কারো কথায় মন খারাপ করলে চলবে না, নিজের যোগ্যতায় এগিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে কোয়েল পাখি রান্না করা শেয়ার করছি। দেখেন, আমি কোয়েল পাখিটাকে হলুদ লবণ দিয়ে ভালোভাবে মেখে রেখেছিলাম। এরপরে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। আসলে আমার বাসায় আপনারা তো জানেন, আমার বাসায় ভাজা না হলে খুব একটা খেতে চায় না। যার জন্য আমার প্রতিটা মাংস, যে কোনো মাংসই আমার একটু ভেজে রান্না করতে হয়। মুরগির মাংস হোক বা বিভিন্ন পাখির মাংস, সবই ভেজে রান্না করতে হয়। তো দেখেন, আমি যে কথা সেই কাজ, আমি হালকা একটু ভেজে তুলে নিচ্ছি। আমি কিন্তু একদম দাগ লাগাইনি। এগুলো যেহেতু বাচ্চা পাখির মাংস, তাহলে তো দাগ লাগালে এগুলো খেতে ভালো লাগবে না। তো যার জন্য আমি হালকা একটু ভেজে তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই তেলের মধ্যেই আমি মশলা কষিয়ে কোয়েল পাখিটা বসিয়ে দিব। দেখেন, আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেখতে পাচ্ছেন খুব সামান্য তেলে আমি রান্না করছি। আমি যে কোয়েল পাখি রান্না করছি ভাববেন না যে আমি অনেক বেশি তেল তেলে করে ফেলতেছি। দেখেন, আমি খুবই সামান্য তেলে, যে তেলটাতে আমি কোয়েল পাখিটা ভেজেছি সেটাই। এটা কখন রান্না করেছি জানেন? এটা শুক্রবারের মেনু ছিল আমাদের, খিচুড়ি তারপরে কোয়েল পাখির মাংস। আপনাদের সাথে আমি পুরো ভিডিওটাই ইনশাল্লাহ শেয়ার করব। আশা করি ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। দেখেন, আমি মশলা কষিয়ে নিচ্ছি অ্যাজ ইউজুয়াল। আপনারা যেসব মশলা ব্যবহার করেন, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলা এবং যা যা দিতে হয় মাংসের মধ্যে সবই দিয়েছি আমি। দিয়ে খুব ভালোভাবে আমি এখনও পানি দিই নাই। পানি দেওয়া ছাড়া আগে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেন কাঁচা গন্ধটা, মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। সেটা মোটামুটি চলে যাওয়ার পরে আমি একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যখন তেলটা উঠে আসছে ঠিক তখনই দেখতে পাচ্ছেন আমি কোয়েল পাখির মাংসটা, ভেজে রাখা কোয়েল পাখির মাংসটা দিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে খুব সহজে দেখানোর চেষ্টা করি ঘরে থাকা যেসব উপকরণে রান্না করা যায়। আশা করি আমার আপু ভাইয়ারা উপকৃত হন। আর আপনাদের অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, আমি আসলেই আপনাদের কাছে কৃতজ্ঞ। হ্যাঁ, দেখেন আমার কোয়েল পাখিটা আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় কষিয়ে এসছে। আমি কিন্তু যে কোনো রান্না হোক, সেটা মাংস হোক সেটা সবজি, আমি অনেক কষিয়ে রান্না করি। তাই আমার আপু ভাইয়ারা নিশ্চয় জানে রত্না আপু অনেক বেশি কষিয়ে রান্না বান্না করে, যার জন্য আমার পরিবারের সবাই খুব পছন্দ করে আমার রান্না। দেখেন, আমি কিন্তু ঝোলের পানি দিয়ে দিয়েছি। এই চুলাতে আমি খিচুড়ি বসাচ্ছি। খিচুড়িটা আমি আজকে কীভাবে বসাচ্ছি জানেন? আমার এটা ডিম খিচুড়ি রান্না হয়েছিল, আলু ডাল, চাল ডাল একসাথে ছিল। তো আমি মশলা সব কিছু দিয়ে দিয়েছিলাম। আগে আমি পেঁয়াজটা ভেজে মশলা কষিয়ে নিয়েছিলাম এইভাবে। মশলাতে আমি আদা, সামান্য একটু আদা বাটা, রসুন বাটা, জানেন খিচুড়িতে খুব বেশি মশলা লাগে না। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মশলার গুঁড়া দিয়ে আমি মশলাটা কষিয়ে দেখেন আমি চালটা দিয়ে দিয়েছি। চালটা দিয়ে আমি একদম ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে যে এটাকে যত বেশি ভাজা ভাজা করবেন খিচুড়িটা একদম ঝুরঝুরে হবে।
আমি ধৈর্য নিয়ে প্রতিটা, আসলে আমাদের মেয়েদের অনেক বেশি ধৈর্য থাকতে হয়। ধৈর্য থাকলে আপনি যখন প্রতিটা জিনিস, প্রতিটা কাজ হোক সেটা রান্নাবান্না বা অন্য কাজ, আপনি মনের মাধুরী মিশিয়ে যখন করবেন সেই কাজটা ভালো হতে বাধ্য। তো দেখেন আমি মশলা কষিয়ে আমি আমার খিচুড়ির চালটাও অনেক বেশিক্ষণ একদম নাড়িয়ে নাড়িয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা জানেন আমি অনেক বেশি মশলা এবং অনেক বেশি তেল খাই না, যার জন্য আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করি। আমার ভালো লাগে, আপনাদেরও ভালোবাসা পাই, আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের এক একটা লাইক, এক একটা কমেন্টে আমি অনেক বেশি অনুপ্রাণিত হই নতুন কিছু করার জন্য। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খিচুড়িতে পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, একটু সামান্য দুধের গুঁড়া দিয়েছি। এটা আমরা পোলাওতে বা খিচুড়ি বা বিরিয়ানিতে ব্যবহার করে থাকি টেস্ট বাড়ানোর জন্য। দেখেন আমি দুধের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখান দিয়ে আমি কিন্তু কোয়েল পাখির মাংসটাকেও নেড়ে দিচ্ছি। আজকে আমি আমার দুইটা রেসিপি শেয়ার করতেছি, যদিও এগুলা খুবই ইজি রেসিপি, আমার প্রতিটা আপু ভাইয়া অনেক বেশি ভালো পারেন। তারপরও আমি যেহেতু রেসিপি শেয়ার করি, আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পেয়েছেন আমার কোয়েল পাখির মাংসটা কিন্তু অলমোস্ট ডান। এখন আমি খিচুড়িটাকে ঢাকনা সরিয়ে একটু নেড়ে দিচ্ছি। একটু পরেই আমি এখানে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি আগেই ফেটিয়ে রেখেছিলাম। আপনারা জানেন আমি আজকে ডিম খিচুড়ি রান্না করতেছি, তো ডিমটাকে আমি একটু সামান্য লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে এরপরে আমি আর ঢাকনাটা খুলবো না, নেড়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। তারপর দেখতে পাবেন আমার খিচুড়িটার ফাইনাল লুক। দেখেন আমার ডিম খিচুড়ি অলমোস্ট ডান, আলহামদুলিল্লাহ। সার্ভের জন্য একদম প্রস্তুত। দেখেন আমার খিচুড়িটা কি পরিমাণ ঝরঝরে হয়েছে, একদম ল্যাট ল্যাট করে নিয়ে আজকে আমি। আর দেখতে পেয়েছেন আমি পরিবেশন করেছি এবং আপনাদেরকে সাথে নিয়ে আমি খাওয়া দাওয়া করব। এটা আমার শুক্রবারের খাওয়া দাওয়া ছিল। দেখেন কোয়েল পাখির মাংস টমেটো দিয়ে সালাদ করেছি, শসাও কেটে নিয়েছি এবং লেবু দিয়েছি। খালি টমেটো দিয়ে সালাদটা করেছি, শসাটা আলাদা কেটেছি। এভাবে খেতে ইচ্ছে করেছিল, যার জন্য আমার যেভাবে খেতে ইচ্ছে করে আমি ওইভাবেই করি। দেখতে পেয়েছেন আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিচ্ছি। এটা ছিল শুক্রবারের ভিডিও। আপনাদের সাথে আমি ভিডিও শুরুতেই বলেছিলাম আমি শুক্রবারের রান্নাবান্না এবং শুক্রবারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, যদিও অনেক বেশি লেট হয়ে গেছে। দেখতে পেয়েছেন অনেক মজা লেগেছিল, আলহামদুলিল্লাহ। দুইজনে বসে তৃপ্তি করে খেয়েছি। জানেন ওই দিন আমার ছেলে এবং মেয়ে দুইজনের একজনও বাসা ছিল না, যার জন্য আপনাদের সাথে ওদের খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি, শুধু আমাদের দুজনের খাওয়া দাওয়া শেয়ার করেছি। তো ভিডিওটা ভালো লেগেছে, ভালো যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিবেন আশা করি। আর ভালো থাকবেন সবাই, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।